আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমি আর মা রাস্তায় বেরিয়েও গেছি। এখন আমরা যাচ্ছি পাশের আর কি, পাশে একটা স্কুলে খেলা আছে, মাকে ইনভাইট করেছে, মায়ের সঙ্গে আমি যাচ্ছি। তো চলো আজকের দিনটা তোমাদেরকে শেয়ার করবো। আর মিস্ত্রি কিন্তু চলে গেছে, আজকে আর কাজ করবে না, আজকে সারাদিন শুধু মিস্ত্রি খুঁটি বসাবে, আজকে খুঁটি বসানোর দিন। তো এই যে
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। প্রথমে বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। কালকে তো আমরা আমাদের স্বপ্নের বাড়িটা ভেঙে ফেলেছি, আবার তো নতুন করে করা হবে, তাই সকাল সকাল মিস্ত্রিরা চলে এসেছে। এখন ঘরের মাপ ঝোঁক আর কি চলছে, কোথায় খুঁটি হবে, কোথায় কি হবে না হবে। এখানে হচ্ছে মশলা বানানো হচ্ছে, কারণ আজকে আমাদের ঘরের উদ্বোধন হবে, মানে আজকে খুঁটি বসানোর একটা ডেট আছে। আজকে কিন্তু কাজ স্টার্ট হবে না, সরস্বতী পুজোর পরের থেকে কাজ স্টার্ট হবে। কোনো জিনিস না ভাঙা অবধি কিন্তু সেই জিনিসটা নতুন করে হয় না। অ্যাকচুয়ালি আমাদের সরকার থেকে ঘর ঢুকেছে, না হয় ঘরটা আরো অনেক পরে ভাঙা হতো, কিন্তু ঘর তো করতেই হবে, তার জন্যই আর কি এখনই ভাঙা হচ্ছে। এখন আমি বাড়িতে এসেছি, তাই ভাবলাম এখানে এটা বসাবে, ওখানে ওটা বসানো হবে। আমার ভাই তো ঠিকঠাক এগুলো বোঝে না, আর ভাই বাড়িতে থাকেও না। আমি বাবা মা তিনজনের ডিসিশন করছি, আবার কালকে দিদি আসবে, সবাই মিলে আরো প্ল্যান করা হবে যে ঘর এমনই একটা জিনিস, এটা তো একদিন দুদিনের জন্য না, ভাইয়ের জন্ম চলে যাবে, তার জন্য একটু ডিসিশন মানে করে বসানোটাই আর কি ভালো।
পাকা
আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ এত সূক্ষ্মভাবে মাপ নেওয়া হচ্ছিল, আমি তো অবাক হয়ে গেছি যে এইভাবেও মাপ নেওয়া যায়। তো এখন সবকিছু রেডি করা হচ্ছে, মা এখানে পুজো করে নেবে। আর ঘরের কিন্তু পুজো করার অনেক নিয়ম আছে, সোনার উপর জল লাগে। আমি আগে জানতাম না, যেহেতু আমাদের তো আগে পাকা ঘর দেয়ও নি, আর যখন এই ঘর দিয়েছে তখন তো খুবই ছোট ছিলাম, হয়তো খুঁটি বসানোর সময় এগুলো করতে হয়, বাট আমার না সেগুলো মনে নেই, কারণ এতটাই ছোট ছিলাম তখন, হয়তো 3 বছর এরকম আমার বয়স, তখন আমার ভাই আর কি হয়ই নেই। তো মনে পড়ে ঘরের কথা একটু একটু।
যাই হোক একটু।
মা এখন পুজো করে নিচ্ছে, যেহেতু মাই লক্ষ্মী বাড়ির, বাবা বললো কি তুমি পুজোটা করো, তোমরাই লক্ষ্মী, তোমাদের পুজো করতে হয়। বাবা করলো না পুজোটা। আর অ্যাকচুয়ালি আমার না ভীষণ ভালো লাগছে যে আমাদের একটা পাকা ঘর হবে।
ওইটা না, আমাদের ঘর করতো, বাট এতটা আগে করতো না, একদম ভালোভাবেই ডিসিশন করে করা হতো। যেহেতু সরকারি ঘর ঢুকেই পড়েছে, ওর জন্যই আর কি তাড়াহুড়ো করে করা হচ্ছে। আবার তো সেকেন্ড রাউন্ডের টাকা ঢোকার ব্যাপারটাও আছে। তো একে একে তোমাদের কিন্তু সব ভিডিও আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
ওই গাছটা একটু রান্না করার জায়গা একটু নিচে আছে। তোমার গোপন জিনিস ঠেলা আছে। যারা পারে তারা সোনা দিল রূপা দিল কিন্তু চলে একটু না।
যারা পারে তারা দিছে। হ্যাঁ, আর ওটা ঢেলে দেন। আচ্ছা, ওটা হয়ে গেছে, ওই যে আমার শরীরে দিছি না, দিয়ে দিছি। আমরা এখন।
এই দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমি আর মা রাস্তায় বেরিয়েও গেছি। এখন আমরা যাচ্ছি পাশের আর কি, পাশে একটা স্কুলে খেলা আছে, মাকে ইনভাইট করেছে, মায়ের সঙ্গে আমি যাচ্ছি। তো চলো আজকের দিনটা তোমাদেরকে শেয়ার করবো। আর মিস্ত্রি কিন্তু চলে গেছে, আজকে আর কাজ করবে না, আজকে সারাদিন শুধু মিস্ত্রি খুঁটি বসাবে, আজকে খুঁটি বসানোর দিন। তো চলো যেতে থাকি আর তোমাদের সাথে কথা বলতে থাকি। আর আজকে দেখো এখন বাজে 1টাও পার হয়ে গেছে, তবু কুয়াশায় ঢাকা আকাশ।
দীপিকা সরকার, অর্পিতা মণ্ডল,
ওরা হেনে আছে দোকান নিয়ে।
কৃষ্ণা সরকার, বর্ণালী ফৌজদার, বেশকা রায়।
আমরা কিন্তু চলেও এসেছি। এখন আমরা চলে এলাম আর কি মঞ্চে। মাকে এখন বরণ করে নেওয়া হবে, যেহেতু মা আর কি অতিথি। আমার না ভীষণ ভালো লাগে, মাকে অনেকেই চেনে, অনেকেই সম্মান করে, আমার খুব মানে খুব ভালো লাগে। আমি খুব প্রাউড ফিল করি যে হচ্ছে আমার মা একদিন ছিল ওই পঞ্চায়েত নামে আর কি, ওই পঞ্চায়েত নামে আমাদেরকে এখনো চেনেছে, পঞ্চায়েতের মেয়ে ওরা যাচ্ছে। আমিও কিন্তু মঞ্চে বসেছিলাম, আমি কোথায় যাব। পরে কিছুক্ষণ বসে থাকার পরে মাকে বরণ করা হলো। দেন আমার ভালো লাগছিল না, খেলা দেখতে এসেছি, খেলা না দেখলে কিরকম হয়। পরে চলে গেলাম খেলা দেখতে। এখানে দেখো ছোট ছোট বাচ্চাদের আলু দৌড় হচ্ছে, এই দৌড়টা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো চলো তোমরাও খেলা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
এর মাত্র পঞ্চম শ্রেণীর 100 মিটার দৌড়। হ্যালো, মাঠের দক্ষিণ পাশে শুরু হচ্ছে তৃতীয় শ্রেণী বালক মোরগ লড়াই। মোরগ বেশি বলিষ্ঠ হবে। হ্যালো হ্যালো বালক।
তোমরা তো দেখতেই পারলে কতগুলো মেয়ে দড়ি ফেললো। এখন আর তিনজন বাকি আছে, এদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে আর কি। আর তোমাদেরকে একটা কথা বলি, আমি কিন্তু মিউজিক্যাল বল খেলা দিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমিও হেরে গেছি, মাও হেরে গেছে, তো আমরা আর পাইনি। অনেকটাই খেলেছিলাম, আমি ভাবছিলাম খেলা দেবো না, তবুও না এই মিউজিক্যাল বলগুলো দিতে ভালোই লাগে। এখন তিনজন টেকে আছে, অনেকে খেলা দিয়েছে, না হয় 50 জন হবে আর কি, এখন দুজন।
এই যে।
একটা কত সুন্দর আর কি নৃত্য হলো, সেই নৃত্যটা দেখছি আমরা এখন। আমার না এরকম নৃত্য দেখতে ভীষণ ভালো লাগে। আর খেলাধুলো বলে তো কোনো কথাই নেই, আমার স্কুলের কথা মনে পড়ে যায়। এখন তো ভীষণ পরিমাণে মিস করি। মা যখন বলেছে চল খেলা দেখে আসি, যেহেতু বাড়ির পাশেই ছিল, আমি আর একটা বারও না করিনি, যে বললাম ঠিক আছে খেলা দেখে আসি। দেন আমি চলে এলাম, এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে আজকে, নাকি সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়, যে যে খেলা দেখতে আসবে সবাইকে। আমার খুব ভালো লাগলো এই ব্যাপারটা। আর সব স্কুলে কিন্তু এরকম হয় না যে সবাইকে খিচুড়ি খেতে দেবে, ছোট বড় যারা যারা আছো সবাই খিচুড়ি খেতে পারবে। তো আমি আর মাও খিচুড়ি খেতে বসে পড়লাম। আর খিচুড়িটা এতটা পরিমাণে ঝাল হয়েছিল, এখন তো শ্বশুরবাড়ি সেরকম ঝাল খাচ্ছি না, আমার প্রচন্ডই ঝাল লেগেছে, কিন্তু ভালো হয়েছে।
আমাদের খেলা দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আর আজকে সারাটা দিন এরকম কুয়াশা কুয়াশাই ছিল, একদম রোদ্র ওঠেনি, কিন্তু আকাশটা মেঘলা বলে গরম লেগেছে প্রচুর।
বাড়ির যাই করবো না তো।
চলো এখন যাই। তোমরা এত করে যেতেছো?
গেছি মেলার সময়।
তা আমরা এখন বাড়িতে যাচ্ছি। মানুষ এখনো যাচ্ছে, কারণ ওইখানে আবার রাত্রিতে অনুষ্ঠান হয়, আমরা রাত থাকবো না, সন্ধ্যা হয়নি, 4টার মতো বাজে। তো চলো বাড়িতে যাওয়া যাক।